হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে ফ্রেজ নিয়ে দ্বিতীয় ক্লাসে। চলুন আজকে কিছু ইম্পর্ট্যান্ট ফ্রেজ শিখে নিই, যেগুলোর সাহায্যে আপনারা ইংরেজি বাক্য বলা শুরু করতে পারেন। হ্যালো বা আরে, হ্যালো, হ্যালো। কি খবর? What's up? কি খবর? What's up? আমি ভালো আছি, তোমার খবর কি? I am fine, and what about you? আমি ভালো আছি, তোমার খবর কি? I am fine, and what about you? বেশি ভালো না বা সেই রকম না। Not much better. Not much better. কোনো অসুবিধা নেই। No problem. কোনো অসুবিধা নেই। No problem. অনেক ধন্যবাদ। Thanks a lot. অনেক ধন্যবাদ। Thanks a lot. আমার হয়ে বা আমার পক্ষে। On my behalf. আমার হয়ে বা আমার পক্ষে। On my behalf. আমি আনন্দিত। I am glad. আমি আনন্দিত। I am glad. আমি হাল ছেড়ে দিলাম। I give up. আমি হাল ছেড়ে দিলাম। I give up. আমি ছেড়ে দিলাম। I quit. আমি ছেড়ে দিলাম। I quit. এটা ভুলে যাও। Forget it. এটা ভুলে যাও। Forget it. কি জগা খিচুড়ি! What a mess. কি জগা খিচুড়ি! What a mess. শেষ মুহূর্তে। At the 11th hour. শেষ মুহূর্তে। At the 11th hour. আমার কোনো ধারণা নেই বা আমি মনে করি না। I have no idea. আমি মনে করি না। I have no idea. তুমি নিশ্চিত? শিওর. তুমি নিশ্চিত? শিওর. আমি দিব্যি করছি। I swear. আমি দিব্যি করছি। I swear. এখানে থাকো। Stay here. এখানে থাকো। Stay here. ঢের হয়েছে, থামো। Stop it. ঢের হয়েছে, থামো। Stop it. এখন এখানে। Now here. এখন এখানে। Now here. তুমি ফ্রি আছো? Are you free? তুমি ফ্রি আছো? Are you free? আমি খুব ক্ষুধার্ত বা আমার খুব খিদে পেয়েছে। I am starving. আমার খুব খিদে পেয়েছে। I am starving. I am very হাংরির জায়গায় I am starving. কোনো হোটেলে গিয়ে বা রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করতে গেলে কিছু আমরা বলি I will have, I will have. এটির অনেক বেশি দাম। That's rip off. এটির অনেক বেশি দাম। That's rip off. Rip off মানে ওভার প্রাইসড। এটি খুবই সস্তা। It's dirt cheap. Dirt cheap মানে এক্সট্রিমলি ইনএক্সপেন্সিভ।
কি অবস্থা বা কি দুঃখ। What a pity. কি অবস্থা। What a pity. বুঝেছ? Got it. বুঝেছ? Got it. বুঝেছির ক্ষেত্রেও got it. আমি বুঝেছি। I got it. কিছু মনে করো না। Never mind. কিছু মনে করো না। Never mind. আমি তোমার কথা শুনতে পারছি না। I can't hear you. আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। I can't hear you. এই রাস্তা ধরো। Take this road. এই রাস্তা ধরো। Take this road. এই রাস্তা দিয়ে যান। Go through this road. এই রাস্তা দিয়ে যান। Go through this road. আমরা পরে কথা বলতে পারি কি? Can we continue later? আমরা পরে কথা বলতে পারি কি? Can we continue later? পরে দেখা হচ্ছে বা পরে দেখা করছি। Catch you later. পরে দেখা হচ্ছে। Catch you later. আমি এখন অফিসে আছি। I am at office now. আমি এখন অফিসে আছি। I am at office now. মাথা খাটাও। Use your brain. মাথা খাটাও। Use your brain. এটা কোনো ব্যাপার না। It does not matter. এটা কোনো ব্যাপার না। It does not matter. আমি এই সিক্রেট কাউকে বলবো না। My lips are sealed. আমি এই সিক্রেট কাউকে বলবো না। My lips are sealed. কাউকে বলো না। Don't tell a soul. কাউকে বলো না। Don't tell a soul. আমার সাহায্যের প্রয়োজন। I need help. আমার সাহায্যের প্রয়োজন। I need help. আমাদের মধ্যে কেউ দেখেনি। None of us saw it. আমাদের মধ্যে কেউ দেখেনি। None of us saw it. আশেপাশে কেউ নেই। No one is around. আশেপাশে কেউ নেই। No one is around. আমিও। So am I. আমিও। So am I. আমিও তাই করি। So do I. আমিও তাই করি। So do I. সে কি চলে গেছে? Has he left? সে কি চলে গেছে? Has he left? সব কিছু ঠিকঠাক হচ্ছে। Things are looking up. সব কিছু ঠিকঠাক হচ্ছে। Things are looking up. একবার দেখো। Have a look. একবার দেখো। Have a look. একবার শোনো। Have a listen. একবার শোনো। Have a listen. আমার অনুশোচনা হচ্ছে। I regret. আমার অনুশোচনা হচ্ছে। I regret. আমরা সবাই জানি। We all know. আমরা সবাই জানি। We all know.
শান্ত হও। Take it easy. শান্ত হও। Take it easy. যা হোক না কেন। Come what may. যা হোক না কেন। Come what may. এটা বিব্রতকর। It is embarrassing. এটা বিব্রতকর। It is embarrassing. চারজনের মধ্যে সবচেয়ে ছোট। Youngest of the four. চারজনের মধ্যে সবচেয়ে ছোট। Youngest of the four. করে দেব। Will do. করে দেব। Will do. কটায় বা কখন। At what time. কটায়। At what time. বলতে পারছি না। Can't say. বলতে পারছি না। Can't say. এটা আমাকে করতে দাও। Let me do it. এটা আমাকে করতে দাও। Let me do it. জোরে হাঁটো। Walk fast. জোরে হাঁটো। Walk fast. আমাকে বিরক্ত করো না। Don't bother me. আমাকে বিরক্ত করো না। Don't bother me. তাকে বিরক্ত করো না। Don't annoy her. তাকে বিরক্ত করো না। Don't annoy her. এটি তোমার উপর নির্ভর করছে। It's up to you. এটি তোমার উপর নির্ভর করছে। It's up to you. আমি তোমাকে বলেছিলাম। I told you so. আমি তোমাকে বলেছিলাম। I told you so. আমাকে কথা দাও। Promise me. আমাকে কথা দাও। Promise me. আমাকে রাগিও না। Don't make me angry. আমাকে রাগিও না। Don't make me angry. তার সম্বন্ধে। About her. তার সম্বন্ধে। About her. মার সম্বন্ধে হলে অ্যাবাউট মাদার। আমার স্কুল সম্বন্ধে হলে অ্যাবাউট my school. বিচক্ষণ হও। Show wisdom. বিচক্ষণ হও। Show wisdom. তোমার মতো। Like you. তোমার মতো। Like you. স্মৃতি তাজা করো। Refresh memories. স্মৃতি তাজা করো। Refresh memories. শুভ কামনা। Best wishes. শুভ কামনা। বেস্ট উইশেস বা গুড উইশেস। পরের বার। Next time. পরের বার। Next time. এখন পর্যন্ত। Until now. এখন পর্যন্ত। Until now. এখনও না। Not yet. এখনও না। Not yet. আজ পর্যন্ত। Until today. আজ পর্যন্ত। Until today. আমি বলতে চাই। I want to tell. আমি বলতে চাই। I want to tell.
আমি তোমাকে বলতে চাই। I want to tell you. আমি তোমাকে বলতে চাই। I want to tell you. আমি আমার ঘড়িটা হারিয়ে ফেলেছি। I lost my watch. আমি আমার ঘড়িটা হারিয়ে ফেলেছি। I lost my watch. কেউ আসেনি। Nobody came. কেউ আসেনি। Nobody came. কেউ আসে না। Nobody comes. কেউ আসে না। Nobody comes. তাকে ভিতরে আসতে দাও। Let him in. তাকে ভিতরে আসতে দাও। Let him in. আমি ভালো আছি, আর তুমি? I am good, and you? আমি ভালো আছি, আর তুমি? I am good, and you? আমাকে তাড়াতাড়ি যেতে হবে। I have to run. আমাকে তাড়াতাড়ি যেতে হবে। I have to run. তাড়াতাড়ির ক্ষেত্রে রান। আমাকে যেতে হবে। I gotta go. আমাকে যেতে হবে। I gotta go, অর্থাৎ I have to go. আমি পরিশোধ করব। I will pay. আমি পরিশোধ করব। I will pay. ইতিমধ্যে আমি খেয়ে নিয়েছি। Already I ate. ইতিমধ্যে আমি খেয়ে নিয়েছি। Already I ate. বোঝানোর চেষ্টা করেছি বা করেছে। Try to convince. বোঝানোর চেষ্টা করেছি। Try to convince. প্রতিটি সম্ভাব্য উপায়ে। In every possible way. প্রতিটি সম্ভাব্য উপায়ে। In every possible way. বলতে হবেই। I must say. বলতে হবেই। I must say. একদমই না, মোটেও না। Not at all. একদমই না। Not at all. আমার কাছে কোনো বিকল্প রাস্তা নেই। I am left with no choice. আমার কাছে কোনো বিকল্প রাস্তা নেই। I am left with no choice. তোমার বাবাকে ডাকো। Call your father. তোমার বাবাকে ডাকো। Call your father. আমি জানি না। Beats me. আমি জানি না। Beats me. চিন্তা করো না। Fret not. চিন্তা করো না। Fret not. Don't ওরির জায়গায় আমরা ফ্রেট not ব্যবহার করতে পারি। আমি খুব ক্লান্ত হয়ে গেছি। I am beat. আমি খুব ক্লান্ত হয়ে গেছি। I am beat. I am very টায়ার্ডের জায়গায় I am beat. আনন্দ করো। Have fun. আনন্দ করো। Have fun. এগুলি মুখস্থ করো। Memorize these. আজকে প্রায় 95টি ইম্পর্ট্যান্ট phrases নিয়ে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরের সেশনে আরও আরও নতুন ইংরেজি বাক্য নিয়ে। ভিডিওটা শেষ করার আগে বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.